হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, ফোন নাম্বারটি কেন কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি কাকা, আজকে কি কি থাকবে? ড্রাগন থাকবে, হেলমেট থাকবে,
আজকে ড্রাগন আছে, স্প্যানিশ কোয়াটার আছে, আছে কাকা, মিলে মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মালই আছে
হ্যাঁ ভালো মাল আছে না? তাহলে কি শুরু করে দেবো কাকা?
ইনশাল্লাহ। আজকে অফারটা কি জানেন, মানে আজ যে কবুতর নাও কিনতে পারবো ইনশাল্লাহ আমার কাছে এসে কিনতে পারবো
হ্যাঁ হ্যাঁ, মানে আজকে কি ডেক লইয়া কারাকারি অফার?
অফার।
আর ওইদিকে কি লাগাইছেন না কাকা? ওইদিকে কি?
ওরা একটা স্প্যানিশ নর আছে কাকা, একটা স্প্যানিশ নর আছে মাত্র, ওই দেখেন একের মাল, যাকে বলে একের মাল, ব্যাকি কিন্তু পায় না।
হ্যাঁ কেমনি কি? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, দেখতে আছেন ইনশাল্লাহ। এটা মালিক দিল তোমাকে করা কিছু করার নাই, মানে লেফট কিভাবে ডাকে কাকা, নটা দামাদামি যদি না করে একদম পরে 2500 টাকা কাকা আজকের জন্য, আজকের জন্য 2500 টাকা।
নটটা কত কাকা? হ্যাঁ একদম 2500। এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 2500। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় ডেক দেখছি জেনে আছে
চিপায় চাপায় যেখানে যাবে সেখানে মাল পাঠাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শিব না কাকা? ওকে ঠিক আছে। বাপরে বাপ, মাশাআল্লাহ কাকা, করা কোয়ালিটি না,
করা কোয়ালিটি মানে
করার বাপ নাকি? লেন্সে সাইডাটা কাকা না?
লেন্স আছে রাখবো, মাঝে দিলে লেন্স আছে রাখবো। এদিকে আয়, তুই আয়।
আসলে দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকে এই ভিডিওতে। এই যে দেখেন, এই যে লেন্স, এই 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 আস্তে একদম কত কাকা?
একদম 2500 কাকা।
ওকে সো দর্শক, এখানে আছে একজোড়া মাফলেট হেলমেট কবুতর, বেবি না?
জি কাকা,
খুব সুন্দর মাশাআল্লাহ, কুরুমুরু সাইজের একটা কবুতর, দুই পরের না?
দুই ঘরে। জি জি কাকা।
কেমনি কি মাফলেট হেলমেট? এই সোনামণি সুজাও বাবা সুজাও।
কাকা এই জোড়াতে কেউ না আজকের জন্য দাম পড়ে মাত্র 1200 টাকা কাকা, আজকের মাত্র 1200 আজকের জন্য।
হ্যাঁ ওটা 1200 টাকা। মালফে মাকিনা না?
হেলমেট কাকা, একটা মাল হেলমেট, একটা হেলমেট, কারণ এক ঘর থেকে বেরিয়েছে হেলমেট, ঘর থেকে বেরিয়েছে জোড়াটা
হ্যাঁ হ্যাঁ, তাহলে একদম দিলেন কত কাকা?
মাত্র 1200 টাকা কাকা।
লেঞ্জা কালা।
হ্যাঁ লেন্স দেখালাম, মাথা কলা দেখেন ইনশাল্লাহ কোনো স্পট নাই কাকা, মাথা কখন এই অবস্থা দেখেন আপনি একদম
আচ্ছা দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে তারাই কালেকশন করে নেবেন, নাকি কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা নর হবে, এটা মাদি হবে।
হ্যাঁ এটা নর, আমরা মাদি কাকা, এই যে এটা নর, এটা মাদি
হ্যাঁ ওকে। তো দর্শক, এখানে আছে একটা জায়ান্ট হোমা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ টাকাটাই করতেছে নরে কাকা।
কাকা।
এটা কয় পরের কবুতর এটা না রানিং?
কাকা এটা রানিং কবুতর কাকা।
খাঁচাটা আলকি দেন না, খেলাটা একটু দেয় দর্শক রে। মাশাল্লাহ মারহাবা। হোমোজেনাস আর ইন্দোনেশিয়ান কালার না?
জি কাকা।
কেমনি কাকা এই পেয়ারটা?
কাকা এবার আমি একটু দেখাই একটু।
হ্যাঁ দেয়, আমি একটু ডাক্তার দেয়।
আচ্ছা এই পেয়ারা কেউ নেয় কাকা, দাম পড়বে একদম 4000 টাকা কাকা।
আচ্ছা দেন ডিসপ্লেতে দেন, ডিসপ্লেতে দেন, আজকে খেলা হবে ডিসপ্লেতে।
এই যে কাকা, এই মাদি দামি বলতেছে, একজনে ফোন দিছিল, মাদি দামি ভেঙে বলতেছে, মাদি ভেঙে বেশ শুন আমি।
হ্যাঁ আচ্ছা, এটা হলো মাদি হোমোজেনাস, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
এই যে কাকা ইনশাল্লাহ।
কাকা এই জায়ান্টটা যদি <clears throat> কেউ নিতে চায়, সব বাদ দিয়ে কত টাকা সেল করবেন?
হ্যাঁ কাকা, কাকা জোড়া জিনিস কেউ একদম পড়বে 4000 টাকা, একদম 4000।
হ্যাঁ একদম 4000।
ভাঙিয়ে ভাঙিয়ে নিলে মাইদা পড়বে 3000 আর নর পাবো 2000, 5000 টাকা, একদম মাত্র 4000 টাকা, মাত্র 4000।
হ্যাঁ 5000 আর একসাথে নিলে মাত্র 4000 না? দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই যারা
আর কাকা আমার মধ্যে নর্মাদি গ্যারান্টি কাকা, একদম 100% নর্মাদি গ্যারান্টি, 100% নর্মালি গ্যারান্টি ইনশাল্লাহ।
100% আজকে হোতা দিবেন নাকি কাকা?
না হতো সব খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ। কি দেন নাকি আমরা খারাপ ডাকতে আছে ইনশাল্লাহ।
আজকে খেলা ফাইনাল নাকি? দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 4000 টাকা। হোমোজিনিয়াস কালার মাশাল্লাহ, খুব সুন্দর বড় সাইজের কবুতর। যে কোনো একজন ভাই এখান থেকে কবুতরটা কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি কাকা?
জি কাকা।
ওকে ঠিক আছে কাকা। ড্রাগন দিয়ে বিডিং করতেছে কাকা,
হ্যাঁ বিডিং আমার কাকা বিডিং করবো না, কি কর না এখন?
তো লারা দেন তো।
জি কাকা, জি জি কাকা,
এই ড্রাগন কি একটা কালার একটা ব্লু বার? আচ্ছা কালার একটু হাতে তো কাকা, কালারটা একটু ধরে দেয় দিই।
শেপটা দেখলে তো শান্তি কাকা। আর মা ও বাবা, আসো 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 আসো।
সম্মানিত সুধী মণ্ডলী নাকি? যান ডিসপ্লের সামনে চলে যান, তো ধরে দেন পট করে শেপটা। এটা একটা কালো ড্রাগন, বা মাশাআল্লাহ মারহাবা, খুব সুন্দর না?
জি কাকা, জি ইনশাল্লাহ কাকা, দেখার মধ্যে নর কাকা,
এর নর নামাজি। আচ্ছা নটা স্যার মাদিরা ফট করে লইেন কাকা।
এই যে নরটা কাকা ইনশাল্লাহ
এই যে ড্রাগন নর, আমরা নর দেখাতে দেখাতে কাকা মাদিরা লইব ইনশাল্লাহ। এত রানিং না কাকা? রানিং
একদম রানিং কাকা।
মাদিরা কি ব্লুবার?
এই যে ভুলবার কাকা।
মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন। এই সোনামণি এদিক যাও, সামনে যাও, সামনে যাও। কি অবস্থা কাকা ড্রাগনটা আজকে?
কাকা জোড়া দিকে কেউ নেয় দাম পড়ে 6500 টাকা কাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর ভাঙ্গা ভাঙ্গা।
আর ভাঙে কিনে নেয় মাঝি বড় 3500 টাকা, নর বড় 3500 টাকা, 7000 টাকা, 6500 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ 7000 টাকা। আর এমনি এক লগে নিলে ও তো 6500 টাকা।
জি 6500 টাকা।
ধরো যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একসাথে নিলে দাম পড়বে একদম 6500 টাকা। বাইরে ভাই রানিং কবুতর, কালো ড্রাগন, ব্লু বার ড্রাগন কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, যাদের ভাল লাগবে তারাই নিবেন নাকি কাকা?
জি কাকা, আমার টাকা তো না, স্যার আমার বাসা আমার কেউ দেয় না, আল্লাহ কাকা এমনিও দেয় না, স্যার আল্লাহ কেউ দেয় না, আমার মালের টাকা দেবো কাকা।
আচ্ছা ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস ড্রাগন কবুতর, রিং আছে একটা না, খামারের রিং।
গ্রিন আছে, ওটা আবার রিং নেই। হ্যাঁ কাকা, হ্যাঁ স্যার, এটা নর কাকা, আবার বাথরুমে পাল্টাই দিছি তা না।
আচ্ছা এটা নর না মাদি? নর না? এটা কি ইন্দোনেশিয়ান কালার নি দেই?
হ্যাঁ এন্দ্রজন কাকা, এন্দ্রজ ঘরতে বাইরেছে কাকা। আর এটা কিন্তু রিং আছে কাকা, এটা রিং আছে, কিন্তু আগে যেহেতু দেখাইছি ওই রঙের পায়ে রিং নাই।
হ্যাঁ এটা কি ইন্দোনেশিয়ান আইছে?
আর এটা এন্দ্রজন ঘরতে আইছে, ও লোকে এন্দ্রজন পালে তার কাছে আনছি আমি, এটা এন্দ্রজন ঘরতে আইছে কাকা।
আচ্ছা
এই এটা নর, এটার পায়ে রিং আছে, ওইটার পায়ে রিং নাই কাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? এই ড্রাগনটা
কাকা এটা কেউ নেয় আজকে নট দাম মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000। এই ড্রাগন নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। আমরা শেপটা একটু দেখা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালারটা, ইন্দোনেশিয়ান কালারের মতো দেখেন।
দাম কত? একদম শিওর কাকা?
একদম 3000 কাকা, একদম 3000 শিওর ইনশাল্লাহ।
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা। সো দর্শক, এখানে আছে এক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ একটু সময় নিয়ে। দাম আছেন না কাকা?
কাকা এটা জোড়া না কাকা, এই দৌড়াই নর ইনশাল্লাহ, কাজল চোখের চোখটা ধরে দেখাই দিই ইনশাল্লাহ, ধরে না ধরে দিলে বসবো না, পাগলে যাবো চোখ দেখলে।
কি দুইটাই নর? আচ্ছা দেখি আমরা কি অবস্থা চোখের।
এক ঘরের দুটা নর কাকা,
এক ঘরের দুইটা নর।
দেখেন
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ।
কাকা যে কাজল তো ইনশাল্লাহ, কাজলের দামই আছে মনে হয় যে কয়েক হাজার টাকা। এই যে দৌড়াই এক ঘরের নর, দৌড়াই দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা আজকে দুইটা নর কত কাকা? হ্যাঁ
আর এটা লাগা মাদি আছে ইনশাল্লাহ
আচ্ছা মাঝেও দেখা যাবে। এই দুইটা নর নিলে কত কাকা?
কাকা, দুটো নর দেখাতে না, তারপরে একদম 2500 টাকা,
হ্যাঁ 2500 মাত্র।
একদম 2500। আর যে ভাঙে ভেঙে নাই কেউ, দাম পড়ে 3000 টাকা, 15 পিস।
দুইটা নর যদি কোনো, হ্যাঁ 3000 না? আর একটা নিলে 2500।
এই একটা মাদি আছে
আচ্ছা হ্যাঁ চেকার মাদি না?
চেকার মাদি, এই মাদি যদি আজকের জন্য কেউ নেয় তারপর একদম 1000 টাকা, কোন দামা দামি নেই, 1000 টাকা।
এই মাদিরা কত? হ্যাঁ মাত্র 1000। তাহলে 3000, একদম 3500।
3 পিস নিলে একদম 3500 টাকা, 3500।
পুরো দূর অফার নাই কাকা।
অফার আর অফার ইনশাল্লাহ।
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। আল্লাহ খুব সুন্দর গিয়ারগুলো দেখেন, চোখগুলো দেখেন, মাশাআল্লাহ পুরা অস্থির চমলক্ষ একটা অফার মাশাআল্লাহ, নাই কাকা?
জি
সো দর্শক, এখানে আছে একটা ফ্যান্টেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। কি অবস্থা বাসা কাকা ফ্যান্টেলগুলো?
কাকা, এটা 7 পরের বাচ্চা কাকা।
7 পরের নিউ অ্যাডাল কবুতর, 7 পর বাচ্চা হয় না।
জি নিউ অর্ডার কবুতর কাকা, দামাদামি নাম কার একদম পরে 1200 টাকা কাকা, একদম 1200 কাকা
কত রাখবেন এটা? একদম 1200। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তা নেবে। এটা নর, এটা মাদি, 7-8 পরের কবুতর, নিউ অ্যাডাল, কিছুদিন পরে ইনশাল্লাহ ডিম পারবো নাকি?
ইনশাল্লাহ কাকা, একদম 1200 করে কাকা জোড়াটা।
তাহলে একদম কত রাখতেছেন? সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200। এটা নর, এটা মাদি, দাম পড়বে মাত্র 1200 টাকা। যাদের ভালো লাগবে তারা বাসার কাকার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে। তো এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, যারা হোয়াইট রেসার দোনোটাই মাদি।
জোড়া কাকা, জোড়ায় মাদি কাকা, এটা 5 পরের মাদি, এটা রানিং মাদি কাকা।
আচ্ছা 5 পর মাদি আর রানিং মাদি, হোয়াইট রেসার কেমনি কাকা?
জি কাকা, জি হোয়াট আছে কাকা। কাকা যদি দুইটা বার মাদি একাত্রে নেয়
হ্যাঁ কত টাকা রাখবেন?
দাম পড়বো 2500 টাকা, একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা পড়বে দুইটা মাদি নিলে।
দুইটা একদম দুইটা 2000 টাকা মাত্র,
হ্যাঁ 2000 টাকা মাত্র। আর ভাঙে ভেঙে নেয় দাম পড়বো 1500 আর পড়বো 1000 টাকা।
2500 নাকি?
জি ভাঙে নিলে মাত্র, ভাঙে নিলে জোড়া নিলে পড়বো 2000 টাকা মাত্র, এত কম দাম দুইটা মাদি, দুটা মাদি কাকা।
আর ভেঙে নিলে মাত্র কত? মানে জোড়া নিলে জোড়া এত কম দাম? ওকে ঠিক আছে। তো দর্শক, বাসার কাকার হাতে আছে একটা লাহোরি কবুতর, অনেক সুন্দর, অনেক বড় সাইজ, একটু হালকা মিসমার্কিং আছে কিন্তু এটা অরিজিনাল লাহোরি কবুতর নাই কাকা?
অরিজিনাল রাহুল কবুতর ঘরতে আছে কাকা, কিন্তু মিস মারা আছে, এটা দেখা যাইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা একটু লাড়াচাড়া দিয়ে ফেললেন কাকা, বুঝলাম না এত বড় সাইজের কবুতর, হয়তো ব্রিডিং করে দেওয়া যেতে পারে যে বাচ্চার কি অবস্থা, খুব ভালো বাচ্চা হবে কাকা।
আর এদিকে
আর ওর কি সমস্যা কাকা আমি বললাম ওই
ও মানে দেখলে এই হয়ে যায়, লড়ে সরে, দেখলে লড়ে সরে, দেখলে লড়ে সরে, শয়তান লারে কেমনে লারে কাকা।
হ্যাঁ কিভাবে শয়তানে লারে নাকি? আচ্ছা কত এই লাহোরিটা কত কাকা?
লাহোরটা আজকের জন্য নেয় দাম পর মাত্র 1200 টাকা কাকা, মালা কিন্তু 5000 টাকা মাল কাকা ইনশাল্লাহ।
1200 টাকা। এই পেয়ারটা এই নর নর না
জি এটা ফ্রেশ হইলে কোনো লোকে ব্যস্ত 10,000 টাকা ব্যস্ত এক পিস ব্যস্ত, আমার ভাই 10,000 টাকা ব্যস্ত ইনশাল্লাহ।
আমগো বাপেরা ধরে বেচো 10,000, রং মং মাইরে একটু সাদা রং দিয়া।
কিন্তু না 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 সাধারণ না কাকা, এটা হ্যাঁ এই ফ্রেশ হতে 10,000 টাকা ব্যস্ত, একটা কম ব্যস্ত না, মাত্র 1200 আজকের জন্য।
আচ্ছা আপনি কত দিবেন কত? তো দর্শক এখানে আছে এক জোড়া পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কালো। এই যে বাহ, আজকে মাদির খবর আছে কাকা, কেমনে কাকা এই জোড়াটা?
ও ও করে ডগ কাকা, এই জোড়া কেউ নেয় দামাদামি করতে পারবো না, একদম পড়বো 3000 টাকা কাকা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটু সময় নিয়ে দেখো, দাম মাত্র 3000 না?
জি একদম 3000 টাকা কাকা, জোড়া কেউ নেয়। আরে মারস কেউ বউ মারে কেউ আদর করতে হয়।
হ্যাঁ মাত্র 3000 না?
জি মাত্র 3000 টাকা জোড়া ইনশাল্লাহ।
ও দিয়ে দিচ্ছেন না কাকা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। পায়ের ফেদার, কবুতর সাইজ মাশাল্লাহ, পুরো খাঁচাটা ভরে গেছে কাকা।
5000 কাটা কাকা, কাটা বড় আসলো কাটা কাকা,
খাঁচা তো জায়গা নাই কাকা, কেমনে কি মাশাল্লাহ। মাত্র কত কাকা?
মাত্র 3000 টাকা কাকা আজকের জন্য।
ওকে, চুল ছিটতেছে চুল। তো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটা নর কবুতর সিঙ্গেল মাশাল্লাহ। দেখেন এটা হলো ব্লুবার কালার, বিশাল বড় সাইজের, পায়ের ফেদারগুলো কাটা আছে। কাকা কত এটা?
কাকা ওই নটা কেউ নেয় আজকের জন্য পার ফেদা সব কাটা কাকা, সব পার ফেদা দেখেন দেখতে সব কাটা।
হ্যাঁ হ্যাঁ, উদা 1500 টাকা।
নটা মাত্র 1500 টাকা কাকা, পুরো 1500, কোনো দাম দামি চলবে না, মাত্র 1500 টাকা।
এই নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই নটটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া, টকটকা লাল গিয়া ডিম বাচ্চা রানিং। খুব শৌখিন মানুষ এই কবুতরটা লালন পালন করছে, আপনারা সবাই জানেন ইনশাল্লাহ, যারা দেখতেছেন তারাই বুঝতে দেন কি অবস্থা বাসার কাকা এই কবুতরটা আজকে আমার দর্শকরা নিলে।
কাকা করোনা মাদিরাও দিনে দাম পড়বে 1500 টাকা, আর ওই ডাউকা নটাও দিনে দাম পড়বে 1000 টাকা, দাম ওই 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য মাত্র মাত্র 2000 টাকা, জোড়া 2000 টাকা আজকের জন্য।
জোড়া নিলে আছে কাপা কাপি দিচ্ছেন নাকি কাকা?
আজকে মানে একদম কাপা খাবে।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া। খুব সুন্দর মাশাল্লাহ কবুতর দেখতে পাচ্ছেন, টকটক লাল গিয়ারের। আমরা ইনশাল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর দেখাচ্ছি নাকি কাকা?
জি কাকা,
মাশাল্লাহ গিয়ার, পায়ের চুড়ি, কবুতরের কোয়ালিটি খুব সুন্দর দর্শক।
চুরি বলো না, যা আছে সবই লাগাই দিচ্ছি ইনশাল্লাহ।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এক পিস কবুতর সরি, স্ট্রেচার নর কত, যাতে সিঙ্গেল লাগবে নাকি?
এক পিস কাকা, এসছে স্যার নর কাকা। জি সিঙ্গেল যার লাগবো সে নিব, আর যার লাগবো তার ফোন দেওয়ার দরকার নেই আমার দ্বারা।
হ্যাঁ আচ্ছা, স্ট্রেচার নর কবুতর যদি কোনো ভাবে নেন, কাকা কত রাখবেন নরটা?
কাকা নটাও দিন দেখতে আছেন ইনশাল্লাহ, নটার সাইজটা দেখতে আছেন।
হ্যাঁ
এই যে ডাকবি একটু, এই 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 যে এই যে লইছে, এই যে খেলা লইছে নে,
আজকে খেলা, হ্যাঁ বাবারে বাবা মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই বন্ধু না খাই রয়েছে তো এলে খাওয়ার লেগে আর রেডি রয়েছে।
হ্যাঁ কত রাখুন কাকা এটা?
কাকা এই নটাও কেউ নাই, দামাদামি করতে পারবো না কাকা, আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
একদম 2000।
নটা
হাতে কি তা হাতে
কি মারবি নাকি?
হাতে কি আমেরিকান স্যার নাকি কাকা?
এটা আমেরিকান সেন মাদি কাকা।
কত মাদিনা?
কাকা মাদিরা দেখান দরকার, পার ফেদার সব কাটা কাকা, পার ফেদারটা কাটা যারা ই করছে।
সারেন সারেন সারেন। হ্যাঁ হ্যাঁ
এই তুই এদিকে তুই আই বল।
পায়ের ভেতরে এটা কি নর না মাদি কাকা?
মাদি কাকা, মাদি, ওটা মাদি।
আচ্ছা মাদিরে কত রাখবেন কাকা?
সব ফেদার কাদা, ফেদার কাদা কাকা, বড় বড় ফেদার আসলে যে পালছে, এই নটা নাকি উড়ে গেছে গা, এই জন্য মাদির আর কি সেল দিয়ে দিছে।
মাশাআল্লাহ। জি আচ্ছা, এটা কত রাখবেন একদম?
মাদি যদি কেউ লাগে আজকে কাকা মাত্র 1500 টাকা, 2000 3000 লাভ নেই, মাত্র 1500 টাকা মাদিরা, মাদিরা মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা কাকা। ও সদস্য এখানে আছে একদম কি কবুতর কাকা? চুই না না কালদম?
না কালদম কাকা দেখেন না, এটা পাকিস্তানি কালদম কাকা,
ওরে বাবারে, পাউডার একবার কালা, বেগুনি কালার, বেগুনি কালার।
পার নখ করে দেখেন
কি অবস্থা কাকা এটা?
কাকা। এই জোড়াটা কেউ না আজকের জন্য মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এই কালদম পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
চুইটাল চুইটাল কাকা, চুইটাল কিন্তু কাকা।
দুটোটাই চুইটাল, পুরা দুরা ডিম বাচ্চা
জি 2000 2500 লাভ নাই কাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন কাকা। এখানে আছে এক জোড়া কবুতর, দুটো ডিম সহ, জমা ডিম সহ, মাশাআল্লাহ।
ডিম জমে আছে, 3 দিন ডিম পারছে আজকে কাকা।
কেমনি কাকা এটা?
এই জোড়া কেউ না আজকে 4000 টাকা একদম, একদম 4000 টাকা, কোনো দামাদামি নেই।
একদম 4000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো, যাদের লাগবে তারা নেবেন। পট করে দুটো ডিম নিয়ে কত সুন্দর বসে রয়েছে নাকি কাকা?
জি কাকা,
তো দর্শক এখানে আছে একটা
চাইন হুয়া মাদি কাকা।
টাইগার জায়ান্ট হোমা মাদি কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরটা, যাদের পছন্দ হবে তারা নিবেন। তারপর এটা কত রাখবেন কাকা?
কাকা ওটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি নেই কাকা, একদম একদম 1500, দামাদামি নেই কোনো মাদিটা।
1500 টাকা। টাইগার জায়ান্ট হোমা মাদি কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500।
জি এটা একটা শৌখিন নট আছে, এটা লাগে জোড়া কাকা।
তারপর কাকার হাতে আছে একটা শৌখিন। আচ্ছা এই শৌখিন নটটা কত?
কাকা শৌখিন নটটা নিলে দাম পড়বে একদম 1000 টাকা আজকের জন্য, 2500 টাকা একদম, কোনো দামাদামি নেই, শিওর ইনশাল্লাহ।
1000 1500 2500। শিওর শিওর না? ওকে। সদস্য এখানে আছে একজোড়া কাঁচা হলুদ ডেনিশ কবুতর ডিম সহ, আজকে একটা ডিম পারছে মাশাআল্লাহ।
ডিম একটা পারছে কাকা, গত না গতকাল পারছে, আজকে না গতকাল পারছে কাকা।
কি অবস্থা বলেন তো কাকা এই পেয়ারটা?
কাকা এই পেয়ারা কেউ নেয় দাম পড়বে একদম 2500 টাকা কাকা ইনশাল্লাহ।
ডিসপ্লেতে নিয়ে দেখাই দিই নাকি?
দেখাই দিই
দর্শক আমরা একটু ডিসপ্লেতে নিয়ে দেখাই। হলুদ দেখতে পাচ্ছেন হলুদ কালারের ডেনিশ কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। সমনে দেখাবো, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। দাম পড়বে একদম কত কাকা? ডিম সহ
একদম 2500 কাকা, বড় আছে মাদি আর ছোট আছে নর, একদম বড় 2500 টাকা ডিম সহ, একদম 2500।
একদম 2500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 25। আর ওর কথা তো আর কইয়া লাভ নেই, ও তো খালি ডাকে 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 ডাকে।
না নাও তো বলো
একদম 2500 সাথে পেয়ে যাবে ডিম না কাকা?
একদম 2500। জি কাকা, সঙ্গে ডিম পাবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো এখানে আছে এক পিস ফিলব্যাক কবুতর ব্ল্যাক না কাকা?
জি কাকা।
হ্যাঁ ব্ল্যাক ফিলব্যাক কবুতরটা কত রাখবেন কাকা এটা?
কাকা ওটা দামাদামি যদি না করে কাকা একদম পড়বে 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 টাকা আজকের জন্য কাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানো তারা নেবেন ভাই। কবুতর একটা মন মতো যে নিবেন তে জিতবেন। বাসার কাকার হাতে আছে একটা কবুতর চাইনিজ চাউল, কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ, চকলেট ডান কালার।
চাইনিজ চাউল কাকা, এই স্যার ডান কালার কাকা, যদি নেয় কেউ কাকা এই মাদিরা যদি কেউ নেয় এটা দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা পড়বে, 2000 টাকা ইনশাল্লাহ।
কত কাকা এটা? 1000। 1000 1000 2000 না? শিওর আপনি কাকা? ওকে। সো দর্শক এখানে আছে ডিউলিপ মাদি কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। যাদের একান্তভাবে ডিউলিপ মাদি কবুতর দরকার তারা এই মাদিগুলো নিতে পারেন। মাদি আছে আজকে আমাদের কাছে দুইটা।
ওই যে বই ওই দাও ওই দাও ওই দাও কাকা বই দেখছো দেখছো আর দিলে বই হাত দিলে বই করে কিরে তোর কি লাগবো?
কেন বিট দিব
আরে কি কষ্ট।
মাল নাই, মাল নাই। আরেকটা সারেন কাকা, আরেকটা সারেন, মাদি মাদি আরেকটা সারেন।
এই যে মাদি একটা, এই যে একটা মাদি, দুইটাই মাদি, এক ঘরে দুই বোন।
আচ্ছা আচ্ছা, এটা মানে মনে করে নর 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 পাইছে না? আজকে খেলা হবে দর্শক, আজকে ফাইনাল খেলা হবে।
হ্যাঁ
খালি নিয়ে গিরিবাজ জোড়া নর লগে জোড়া দিলে ফাইনাল খেলা হইব। কত করে নরগুলো, কত করে?
কাকা যদি মাছ দুটো নেয় একজন নিলে একদম পড়বো কাকা 3000, কোনো দামাদামি নেই, একদম 3000 দুই একজন নিলে।
ও মাদিগুলো সরি, একদম 3000।
আর এক পিস নিলে পড়বো 2000 টাকা, 2000 টাকা মাত্র 3000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এক পিস 2000, দুই পিস এক লগে নিলে মাত্র 3000 টাকা না? দিয়ে দেবেন কাকা? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন দেখাচ্ছি, যাদের যেভাবে লাগবে এভাবে দেখবেন। আমরা একটা নর দিয়ে দিই, সাথে নরটা দিয়ে একটু ডাক্তার দেখাই দিই। আমাদের কাছে একটা সাদা নর আছে।
এটা বেশি না, এটা দেখি খেলা খেলা।
আচ্ছা এই যে ফাইনাল খেলাটা দেখো।
এই দেখবেন হ্যাঁ, ও ডাক্তার হলে দূরে বই পড়বো।
হ্যাঁ
ডিউলিপ ন টাকা দুই এক মাদি একাত্রে নেয় মাত্র 3500 টাকা, তিনটা তিনটা 3500 টাকা শিওর, দুই মাদি এক নট.
হ্যাঁ, 3500 টাকা। শিওর আপনি? ওকে ঠিক আছে, ওকে। এই কি কাণ্ড দেখছেন দর্শক, ডিমটা পারতা আছে এটা দেখাইতাম না জীবনে আর কি আছে অশান্তি আমার লেগা।
সবাই বলো ডিম কাকা।
কেমনি কাকা এটা?
কাকা এই জোড়াটা কেউ নাই, দাম পড়বে আজকে 1500 টাকা। আজ বললাম না ফাটাফাটি অফার, কিন্তু আজকে দিন আমি দাম দিয়েছিলাম 2000 টাকা, আজকের জন্য 1500 টাকা, কোনো শিওর 1500, কোনো দাম দিবি না কাকা।
একদম 1500। হ্যাঁ শিওর আপনি? ওকে ঠিক আছে। এটা কি ককা নাকি?
কাকা কাকা ডাকি মানে অফার আছে কাকা, এখানে হ্যাঁ এখানে অফার আছে।
মামা ডাকে না? অফার আছে আজকে। তো দর্শক দেখি আমরা অফারটা কি হয় আজকে, বাসার গায়ে কি করে আজকে হোতাই দিব অফার ইনশাল্লাহ।
আর মায়ের বাবা আজকে এদিকে
লুমসুম বার করে লেগেছে কাকা কবুতরে। কাকা কাকা কবুতর ডাকতে রাখতে অনেক ক্লান্ত না? এই যে অফারটা কেমনি কাকা, আরো আছে নাকি?
হ্যাঁ দুইটা কাকা, এবার ডাক্তার দেখেন ইনশাল্লাহ, এই দুইটা জোড়া আছে কাকা এখানে।
হ্যাঁ কেমনি কাকা?
এই দেখেন আজকে তো দুইটা মাত্র 2200 টাকা, 2200 টাকা দুই জোড়া মাত্র আজকের জন্য।
কাকা দুইটা মাত্র? ককা ককা কেমনি কাকা এত কম দামে কেমনি?
কাকা আমি জানি না কাকা, আজকের জন্য 2200 টাকা দুই জোড়া।
মাত্র 2200 টাকা দুই জোড়া কাকা।
আজকে মাথা খারাপ হয়ে গেছে, আজকে তো কবুতর কেউ না কিনতে রে, তার মানে কবুতর কেউ কিনতে পারবে না কাকা কবুতর
হ্যাঁ কড়া ডাক ডাকে কাকা।
তো বলতেই পারতে আছেন।
ওকে ঠিক আছে। এই কাকা কামটা দিয়ে দিল বাসা, কাকা কামটা দিয়ে দিল।
হ্যাঁ লজ্জা শরম নাই।
এই যে এই যে দর্শক দিয়ে দিলাম আজকে এটা দিয়ে নাই কাকা। এখানে আছে একটা হলুদ এলো ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি কাকা, এই একটা আছে কর্মনা নর কাকা, এটা নর।
এই ফ্যান্টেলটা নিলে কত? আচ্ছা ফ্যান্টেল নর কর্ম না নর? হ্যাঁ কত?
জি নটা এই মন্টিং আছে কর্মনা, এই নটা কেউ নেয় আজকে দূরে মাত্র 1500 টাকা কাকা, দূরে 1500।
আচ্ছা দুটো মাত্র 1500 টাকা। এই দুইটা কবুতর যদি কোনো ভাবে নেন মাত্র 1500 টাকা। ফ্যান্টেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কর্মটা দেখেন কত সুন্দর, দুইটা একসাথে।
আর পার পিস হলে 1000 পিস পড়বো শিওর পার পিস, আর হলে দূরে নিলে 1500।
শিওর আপনি? হ্যাঁ ওকে। আচ্ছা এখানে আছে গোলা কবুতর, উড়া দুরা ডিম বাচ্চা নাই কাকা?
জি কাকা, আর গোলা বলে এগুলো রে, এই দেখেন ওইটা নর, এলো যে মাদি।
মাশাআল্লাহ আচ্ছা রাসগোল্লা মাদি চুইঠাল। আচ্ছা কাকা রাসগোল্লাটা কত?
কাকা আজকের জন্য কি যে কম কাকা, মাথায় ফেলে লাগছে, মাত্র 1500 জান, মাত্র 1500, 25 3000 বাদ, মাত্র 1500 আজকের জন্য,
হ্যাঁ ও তো 1500। রাসগোল্লা কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দর্শক এই রাসগোল্লা কবুতর ডেলিভারি দেবো। আর সাথেই পেয়ে যাচ্ছেন আপনার একটা টপ কোয়ালিটির স্প্যানিশ নর কবুতর, দাম কত মাত্র?
মাত্র 2500 টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
কি কর না কোন দিয়ে দিবেন কাকা? আজকে পুরো উইকেট লাগা কাপাইলে বেটা কাকা। মাত্র 2500 এটা না?
জি এটা মাত্র 1500 টাকা।
এটা 1500 না? কাকা মুসালদম নাকি এটা?
জি কাকা,
মুসালদম যদি ঘুরে ঘুরে ডাকে কাকা। এই সোনামণিরা তারা আড্ডাই কেউ না।
কাকা ওটা অফার আছে আজকে, আর সব অফার তোমার আজকে
এই মুসালদম অফার আছে, দে আলগে দেন মুসালদম কি অফার দেই? এই মুসালদমটা কেমন অফার কাকা?
কাকা।
হ্যাঁ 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 1200।
যদি এই জোড়া কেউ নেয়, জোড়া যদি নেয়, দাম পড়ো মাত্র 1200 টাকা, 1200 টাকা।
তারপর
আর আমি একটু দেখাইতে আছি, এটা এই যে দেখেন একটা আছে গলা কষা, আমার নটটা ভেঙে 800 করছিলাম, বেশি নাই, গলা কষা নটটা, ওই দেখেন গলা কষা নট একটা আছে।
দে কি করেন? আচ্ছা আচ্ছা
এই যে দুইটা জোড়া আছে এখানে, যে আজকের জন্য কেউ নেয় মাত্র 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000, কোনো দামাদামি চলবে না, কাপ দাপো নাই কোনো না।
দুই জোড়া। হ্যাঁ হ্যাঁ মাত্র 2000 টাকা। দুই, হ্যাঁ দাম দিলে ফোনও দিবেন না। মাত্র 2000 দুই জোড়া
ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নাই, একদম ল্যাঞ্জা 12টা 12 গুণে, 13টা কোথাও ল্যাঞ্জা 12 12 গুণে নেবেন ইনশাল্লাহ।
রেখে দিব। মাত্র 2000 দুই জোড়া।
দুই জোড়া 2000 টাকা।
গড়া ডিম সহ।
হ্যাঁ গড়া ডিম সঙ্গে একটা ডিম পারছে, আরটা পারবো না, পারছে না, পারে নাই, আগামীকাল পারবো ইনশাল্লাহ।
আচ্ছা কত কাকা এই পেয়ারটা?
মাত্র আজকের জন্য 1500 টাকা, মাত্র 1500, শিওর।
মাত্র 1500 টাকা। শিওর আপনি? ওকে কাকা ডিম পারছে না ডিম?
হ্যাঁ কাকা ডিম পারছে মনে হয় একটু আগেই, দেখি নাই।
আচ্ছা ও তো আসছে সব কোন কি শিওর?
যাই হোক, জোড়া মাত্র 800 টাকা, খুদ 800 আজকের জন্য। আজকে ওর মায়ের বাপ
ওকে কাকা এটা কি এটা?
কাকা এটা দেখাইতে ভুলে গেছি।
আচ্ছা এটা কত?
হ্যাঁ এটা জোড়া কাকা, তাহলে এটা যদি কেউ নেয় একদম পরে 3500, একদম 3500।
হ্যাঁ একদম 3500 টাকা।
ভালো লাগে নেবেন, ভালো লাগে না দেওয়া দরকার নেই, থাক করি এখানে
হ্যাঁ যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3500। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেবো। তারপর হচ্ছে এখানে এক জোড়া 8 ইঞ্চি।
800।
কত কাকা এটা?
আজকে তো দাম থাকবো এর মতো পানির মতো কাকা, বাজার যে দাম না কিনতে ওই দাম আজকে আমি না, মাত্র 1200 টাকা আজকে, হুদা 1200 আজকে দিয়ে দিচ্ছি মানে।
কত? হুদা দিয়ে দিছেন কাকা?
জি জি কে রেসার কাকা ডিম, হ্যাঁ হ্যাঁ ডিম পারছে, হ্যাঁ তোমরা পারছে কাকা, তোমরাই পারছে
কালার রেসার নাকি? কালার আছে ডিমশো নাকি? দুইটা ডিমশো। আচ্ছা ব্ল্যাক রেসার চুইঠাল দুইটা কত কাকা?
কাকা আজকের জন্য মাত্র 1500 টাকা, হুদা 1500।
ও তো 1500 টাকা।
কেনা আছে 200 300 কম মাল আজকে ইনশাল্লাহ আমি শিওর।
ব্ল্যাক রেসার চুইঠাল শিওর আপনি? তো সেখানে আছে একদম বাঞ্জা কবুতর। কাকা বাঞ্জাটা কত?
বাঞ্জাটা কাকা একদম বড় 2000 টাকা কাকা, একদম 2000 বাঞ্জাটা।
একদম 2000। এই বাঞ্জা পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। এখানে আছে একদম লাল বোম্বাই কবুতর, দেশি বোম্বাই, কত কাকা?
জি কাকা, কাকা জোড়া মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000 আজকের জন্য শিওর।
মাত্র 1000। শিওর আপনি? ওকে কাকা রেসার ডিম সহ।
হ্যাঁ কাকা রেসার ডিম একটা পারছে, একটা আজকে কালকে পারবো কাকা, জোড়া মাত্র 1000 টাকা আজকের জন্য, খুদ 1000 আজকের জন্য।
আচ্ছা কত এটা কাকা? ও তো 1000 টাকা। এই রেসার পেয়ারটা যদি কোনো ব্যাপারে ডিম সহ নেন দাম পড়বে একদম 1000 টাকা। বাচ্চা কাচ্চাদের রেস করা সম্ভব। কাকা এখানে আছে এক জোড়া
দোড়া মাদি কাকা।
দুটো মাদি কত?
কাকা আজকের জন্য দুটো মাদি একদম 1500, কোনো দামাদামি নেই, শিওর ইনশাল্লাহ দিয়ে দেবো কাকা।
শিওর আপনি দিয়ে দেবেন কাকা? ওকে ঠিক আছে কাকা। তো দর্শক এখানে আছে একদম লক্ষা কবুতর, কি অবস্থা কাকা এটা?
কাকা এই ডিম পারছে, দেন ডিম পারছে, কিন্তু আমি হাড়িটা কিছু দিই নি, দেখেন দেখছেন ডিম পারছে, এই ডিম পারছে না, পারি পারছে কিছু পরে পারি আছে, আমি দেই নেই।
ডিম ভাঙছে না? আচ্ছা কত রাখবেন এটা?
মাত্র 1000 টাকা আজকের জন্য, শিওর 1000 টাকা।
শিওর? এখানে আছে কিছু কবুতর দেখাবো আমরা, রেস করা রেসার কবুতর, যারা চিনবেন জানবেন তারা নেবেন। আফসান গ্রিজেল রেসার কবুতর, এই দেখেন মাশাল্লাহ, সাইজ কি মাশাল্লাহ। কাকা এই আফসান গ্রিজেল রেসার কবুতর আজকে যদি কোনো ভাবে দুই জোড়া রেসার নেয় কত প্যাকেজটা কত কাকা?
জি কাকা, জি
দুই জোড়া রেসার?
কাকা এই দুজনে যে কেউ নাই, আরো দুটো আছে কাকা। আমি
আচ্ছা দেন দেন দেন, আজকে দেখা যাক, অনেকদিন পর একটা প্যাকেজ পাইতেছি আমরা।
এই একটা আছে পাইট নর কাকা, দুই জোড়া, দুই জোড়া কেউ দিনে আজকের জন্য মাত্র 2000 টাকা, 2000।
আচ্ছা দুই জোড়া কত কিরকম? হ্যাঁ আচ্ছা 2000 টাকা পাইলাম। তারপর হ্যাঁ
এই পাইট, পাইট নর আছে একটা, যে 5 পিস কেউ নাই কাকা আজকের জন্য 2000, মাত্র 2000 আজকের জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ ক্লিয়ার, একদম ক্লিয়ার।
হ্যাঁ মাত্র 2000। শিওর আপনি? ওকে ক্লিয়ার। কবুতর মাশাল্লাহ। কাকা নর না মাদি?
জি কাকা, এটা নর কাকা।
আচ্ছা নটটা কত?
কাকা এই নরটা যদি আজকের জন্য নেয়, জান কি কম কাকা, ভালো লাগে না কইতে, জান এই মাদিরা সহ মাত্র 2500 টাকা,
হ্যাঁ হ্যাঁ ও তো 2500 টাকা। আর কি কইতাম নাই কাকা?
আর কিছু করার নাই আজকের জন্য। তো অফার তো অফারই আজকে, ওই নরের দামে মাদি ফিরে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে কাকা, দর্শক যাদের লাগবে তারাই নিবে। এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর, একদম ওয়াও কালার নাই কাকা?
জি কাকা, সিলভার কালার।
সিলভার কালার বুদাপেস্ট।
জি কাকা আজকের জন্য মাত্র 2000 টাকা, আজকের জন্য একদম 2000 টাকা,
কত রাখবেন কাকা এটা? একদম 2000 টাকা। যদি কোনো ভাবে এই জোড়াটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। মানুষের 10,000 12,000 8,000 6,000 7,000 টাকা বেশি। আচ্ছা মানুষ 2500 টাকা বেচে, কিন্তু আমরা দিলাম 2000 নাই কাকা?
মাত্র 2000 আজকের জন্য কাকা।
ওতাই ওতাইয়া।
হ্যাঁ, 8 পরের কবুতর।